Jhargram 104/23 dated 14/4/23, এই কেসটা ছিল ঝাড়গ্রাম থানার অধীনে প্রণবপল্লীর একটি ছেলে সুরজ কোটাল, যার বাবার নাম শশধর কোটাল, সে 14/4/2023 থেকে সন্ধ্যা থেকে নিখোঁজ। তার বাবা অভিযোগপত্র দায়ের করে। অভিযোগপত্র দায়ের করার পর তদন্ত শুরু হয়। 30 তারিখে প্রণবপল্লীরই দুজন ধরা ধরা পড়ে এবং তাদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে ওই ঢেকিপুরার জঙ্গল থেকে কাজু কাজু বাগানের একটা ইয়ে আছে, সেই জঙ্গল থেকে আসামিদের দেখানো মতো একটি মহুল গাছের তলা থেকে মাটি খুঁড়ে একটি পচা গলা মৃতদেহ পাওয়া যায়। সেই মৃতদেহটি সুরজের বলে আইডেন্টিফাই হয় এবং ফাইনালি পুলিশ তদন্ত করে চার্জশিট জমা দেয় আটজনের বিরুদ্ধে। সেই আটজনের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়ার পর বিচার শুরু হয় গত 1/8/2024 থেকে। তাতে সরকার পক্ষের তরফে মোট 21 জন সাক্ষী দেওয়া হয় এবং খুব দ্রুততার সঙ্গে এই বিচারটা শেষ হয়। মোটামুটি 6 মাসের মধ্যে এই কেসের বিচার শেষ হয়ে যায়। তাতে আটজন আসামিকেই দোষী সাব্যস্ত করা এবং তাদের প্রত্যেকের যাবজ্জীবন হয়েছে। 302 ধারা, 364 ধারা এবং 201 ধারায় তাদের দোষী সাব্যস্ত করে প্রত্যেকেরই যাবজ্জীবন হয়েছে।
এই ঝাড়গ্রাম জেলায় কি প্রথম হলো আটজনের সাজা?
এই আটজনের সাজা যেটা।
ঝাড়গ্রাম জেলায় প্রথম হলো কিনা একসঙ্গে আটজনের সাজা, এটা ঠিক আমি জানি না, কারণ আমি এই কেসে স্পেশাল পিপি আছি। তবে হ্যাঁ, এই সাজাটা অবশ্যই একটা দৃষ্টান্তমূলক সাজা, কারণ এটা শবর কমিউনিটির একজনের খুনের ঘটনা এবং তারা ভীষণই পুয়ার ক্লাস থেকে এসছে, ব্যাকওয়ার্ড ক্লাস থেকে এসছে, ভীষণই পুয়ার স্ট্রাটা, তাদের কিছুই নেই, তারা ভীষণই গরিব। কিন্তু তারা যে ফাইনালি বিচারটা পেয়েছে, এটাই বোধহয় আমাদের সব থেকে বড় সাকসেস।